পার্টি এনসিপির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আজকে কমিশনের সিনিয়র সেক্রেটারি জনাব আখতার আহমেদের সাথে একটি বৈঠক করেছি। বৈঠকে আমাদের আলোচনার বিষয় ছিল রাজনৈতিক দলের নিবন্ধনের আপডেট। আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি নিবন্ধিত দল হিসাবে নিবন্ধন পাওয়ার জন্য সকল শর্ত পূরণ করেই আবেদন করেছিল, সেটি প্রক্রিয়াধীন আছে। আমরা নির্বাচন কমিশনের সিনিয়র সেক্রেটারির কাছে জানতে চেয়েছিলাম যে সেই প্রক্রিয়াটি কোন পর্যায়ে আছে। তারা আমাদেরকে আপডেট দিয়েছেন যে এটি ফিল্ড পর্যায় থেকে ভেরিফিকেশন সম্পন্ন হয়ে তাদের কাছে রিপোর্টগুলো আসছে। এই রিপোর্টগুলো কমপ্লাই করার পর তারা সবগুলো বিষয় নিয়ে হয়তো এ মাসের ভিতরেই সকল রাজনৈতিক দলের ব্যাপারে, শুধু এনসিপির ব্যাপারে না, অন্য যে কয়টা রাজনৈতিক দল উত্তীর্ণ হয়েছিল তাদের যাদের রিপোর্টগুলো পজিটিভ আসবে তাদের সবার ব্যাপারেই এ মাসের ভিতরেই একটি ইতিবাচক সিদ্ধান্ত দিবে। কারণ তারা যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা রয়েছে, তার আগেই সকল নিবন্ধিত রাজনৈতিক দলের সাথে কমিশনের একটি ধারাবাহিক ডায়ালগের আয়োজন করতে হবে। সে ডায়ালগের অংশ হিসেবে তারা সকল রাজনৈতিক দলের সাথে বসবেন, বিশেষ করে যারা নতুনভাবে নিবন্ধিত হবেন তাদেরকে সহ। তো এই বিষয়টি আজকে আমরা আলোচনা করেছি। এছাড়া আমরা প্রবাসীদের ভোটিংয়ের ব্যাপারে আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি শুরু থেকেই আমরা খুবই উচ্চ কণ্ঠে এই দাবি জানিয়ে এসেছিলাম। আমাদের যারা ডায়াসপোরা সেল আছেন তারাও এই দাবিগুলো জানিয়ে এসেছিলেন। সে ব্যাপারেও আমরা একটি আপডেট জানতে চেয়েছিলাম এবং সেখান থেকেও আমাদেরকে জানানো হয়েছে যে কি প্রক্রিয়ায় এই ভোটগুলো, আপনারা জানেন যে ইতিমধ্যে কমিশন সিদ্ধান্ত নিয়েছেন যে পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদেরকে ভোটগুলো দেওয়ার ব্যবস্থা করা হবে। সেটি কতদিন আগে এই পোস্টাল ব্যালটগুলো পাঠানো হবে এবং কী প্রক্রিয়ায় তারা আবার ভোটটি সম্পন্ন করে আবার প্রেরণ করবেন সে বিষয়টিতে আমরা আলোচনা করেছি। এবং কমিশন থেকে আমাদেরকে যেটা জানানো হয়েছে যে যারা বিদেশে বসে ভোট দিবেন এবং বাংলাদেশেও যারা নিজ সংসদীয় আসনের বাইরে থাকবেন, যারা কোনো পেশাগত বা অন্য কোনো কারণে, তারাও আসলে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। সেজন্য কমিশনের পক্ষ থেকে একটি অ্যাপসের মাধ্যমে একটি অ্যাপস ওপেন করা হবে এবং ওখানে একটি নির্দিষ্ট সময় দেওয়া থাকবে, যেই সময়ে তারা রেজিস্ট্রেশন সম্পন্ন করলে তাদেরকে আগে থেকেই ব্যালট পেপার পাঠানো হবে এবং তারা ভোটিং সম্পন্ন করে আবার পোস্টের মাধ্যমে এটি সংশ্লিষ্ট তাদের যে সংসদীয় আসন সেখানে তারা প্রেরণ করবেন এবং এটি মূল যে ভোটের যে কাউন্ট সেটির সাথে এটি গণনায় অন্তর্ভুক্ত করা হবে। এই দুইটি বিষয় নিয়ে আজকে আলোচনা ছিল।